অসুস্থ স্ত্রী বিছানায় মলত্যাগ করায় ক্ষিপ্ত হয়ে যান স্বামী। লাঠি দিয়ে আঘাত করেন মুমূর্ষু স্ত্রীকে। টেনে হিঁচড়ে নিয়ে যান বাড়ির উঠানে। কোদাল দিয়ে কবর খুঁড়ে তার গায়ে মাটি চাপা দিতে থাকেন। ব্যথায় ভয়ে তখন কান্না করছিলেন সেই নারী। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে শেরপুরের শ্রীবরদী উপজেলায়। নির্যাতিত সেই নারী খোরশেদা বেগম, বয়স ৭০ বছর। তিনি প্যারালাইসিস বা পক্ষাঘাতে ভুগছেন ৬ বছর ধরে। তার স্বামী খলিলুর রহমান, বয়স ৮০। শুক্রবার তিনি স্ত্রীর উপর রেগে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে এই মর্মান্তিক ঘটনা ঘটান। এ সময় তাদের ১৯ বছর বয়সী নাতি ঘটনাটির ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেন, যা এখন ভাইরাল। স্থানীয়দের অভিযোগ, স্বামী দীর্ঘদিন ধরে তার সঠিক চিকিৎসার ব্যবস্থা না করে উল্টো শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়ে আসছিলেন। তবে এলাকাবাসী এটাও বলেছেন, খলিলুরের স্ত্রী বিছানায় পড়ার পর তিনি তার সেবা করতেন। ঘটনার আগের দিন স্ত্রীর জন্য একটি চেয়ার কোমোডও কিনে আনেন। তবে শুক্রবার যা হয়েছে তা নিয়েও দুঃখ প্রকাশ করেছেন তারা। বিষয়টি এরই মধ্যে সামাজিকভাবে মীমাংসা হয়েছে। তারপরও লিখিত অভিযোগ পেলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। এরকম পরিস্থিতিতে সেই বৃদ্ধাকে সাহায্য করতে এগিয়ে না এসে বসে বসে দেখা ও প্রতিবেশী স্বজনরা ভিডিও ধারণ করা দুঃখজনক ও অমানবিক বলছেন সচেতন মহল। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।